নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাব এ যুগের খ্যাতনামা লেখিকা ashapurna devi-র একটি অত্যন্ত সুন্দর ছোট গল্প। গল্পের নাম জগন্নাথের জমি। তাহলে এখন শুরু করা যাক আমাদের আজকের গল্প ashapurna devi-র জগন্নাথের জমি। চা খেয়ে খবরের কাগজখানা হাতে নিতে যা দেরি, যথা নিয়মে ধূমকেতুর মতোই এসে উদয় হলো লোকটা। হাঁটু অবধি ধুলোর স্তর, খড়ি ওঠা গা, শিরা ওঠা হাত, খোড়ো বাড়ির চালের মতো মাথা এবং আগাছার জঙ্গলে ঢাকা মুখটা নিয়ে সে এক দৃশ্য। দেখলে আহ্লাদ হবার কথা নয়, তীর্থঙ্করেরও হলো না, তবু বলতেই হলো এই যে। তা ধূমকেতুরও উদয়অস্তের একটা নিয়ম থাকে, এরও আছে। উদয়ক্ষণ প্রতিটি রবিবারের সকাল, আর অস্তক্ষণ ছুটির সকালের 12টা বাজিয়ে দিয়ে ঘড়ির কাঁটাটাকে 12টায় ঠেলে দিয়ে। নিয়মের কোনো ব্যতিক্রম নেই। অর্থাৎ যতদিন থেকে লোকটা তীর্থঙ্করের ঘাড়ে চেপেছে। তীর্থঙ্করের ছোট ভাই শুভঙ্কর বলে, তা ঘাড়ে চাপাই, ভূতের মতোই ঘাড়ে চেপে বসে আছে। তো তুমি যে দাদা রোজায় রাজি নও কি না, আমার হাত একবার ছেড়ে দাও না, দেখো আমি ভূত ছাড়াতে পারি কি না। বেটাকে এই ভোলাপুরের রাস্তা আমি ভুলিয়ে দিতে পারি। কিন্তু তীর্থঙ্কর তার ভাইয়ের এই প্রেসক্রিপশনে রাজি নন। ওই পাগল ছাগল লোকটার মধ্যে তিনি একটা মহত্ব দেখতে পান। যদিও ওকে দেখলে গা জ্বলেই যায়, যাবে না। ঝড়ের বেগে এসেই লোকটা ওর ওই মাথা ভর্তি, কে জানে উকুন ভর্তি হয় কিনা, খোড়ো চুল সমেত মুখটা জোর করে তীর্থঙ্করের পায়ের উপর ঘষ্টাতে ঘষ্টাতে বলে ওঠে, আবার আপনার একটু জ্বালাতে এলো উকিলবাবু। তীর্থঙ্কর যে কস্মিন কালেও উকিলবাবু নন, নেহাত একটা সওদাগরি অফিসের কেরানিবাবু মাত্র, এ কথা লোকটাকে বলে বলে আর বোঝানো যায়নি। তাই বোঝাবার চেষ্টায় কাহিল হয়ে তীর্থঙ্কর এই উকিলবাবু ডাকটাই মেনে নিতে বাধ্য হয়েছেন। কে যে ওর মাথায় এই ধারণাটি ঢুকিয়ে দিয়েছে তা ও জানে আর ভগবানই জানেন। তবে বদ্ধ পাগলের বদ্ধমূল ধারণা সে ছাড়ানো আর যায় না।
উকিল নই বললে ও অক্লেশে বলে, আমি আপনারে ফিস দিতে পারবো না বলে ছলনা করছেন উকিলবাবু, কিন্তু আমারে ঠকাতে পারবেন না। অতএব তীর্থঙ্করই ঠকে চলেছেন। মাসের পর মাস রবিবারের সকালটি ওর পায়ে উৎসর্গ করে মরছেন। অথচ সপ্তাহে এই একটি তো সুখের সকাল, অন্য সব দিনই তো 8টা 5-এর ট্রেন ধরতে ছুটতেই হয়। আরামের আর আয়েসের জন্য ছিল এই রবিবারের সকালটি। কিন্তু এই এক হতভাগা ছিনে জোঁক কিছুদিন যাবৎ জীবন মহানিশা করে তুলেছে তীর্থঙ্করের। অথচ দূরছায়া করে তাড়াতেও মন চায় না, এই এক দুর্বলতা। কিন্তু ব্যাপারটা কি? এই প্রতিটি ছুটির সকালে এসে হানা দেবার কারণটা কি লোকটার? কারণটা একান্তই হাস্যকর। ওই চেহারা, ওই সাজসজ্জা। লোকটা আসে নাকি তার উকিলবাবুর কাছে একটা উইল লেখাতে। হ্যাঁ, আবেদনপত্র তো নয়, উইল। কোথায় কোনখানে নাকি ওর একটা জমি আছে, সেটাকে সে কোনো সৎ কাজে দান করে দিয়ে যেতে চায়, তাই এই উইলের বায়না। গুছিয়ে বসে বলে, বউ নাই, ছেলে নাই, ভাই নাই, বোন নাই, কার তরে রেখে যাব বলেন? হ্যাঁ, তো একটা সৎ কাজের জন্যই রেখে যা ভালো, কি বলেন? হ্যাঁ, এখন মুশকিল এই, সেই সৎ কাজটি পর্যাপ্ত পরিমাণে সৎ হচ্ছে কিনা সেটাই তার অহরহ চিন্তাভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। একখানা খসড়া লিখে নিই, আবার সারা সপ্তাহ চিন্তাভাবনা করতে থাকে। আর পরের রবিবার সকাল হলেই ছটফটিয়ে ছুটে আসে আগের উইলের খসড়াটা ছিঁড়ে ফেলে নতুন করে একটাবার লেখাবার জন্যে। আর এই পাগলামির তালে তাল দিয়ে চলতে হচ্ছে তীর্থঙ্করকে। তবে কেন হচ্ছে সেটাও আর একটা চিন্তাভাবনার বিষয়। কে জানে, উদারতা না চক্ষু লজ্জা। তবে এসে হাজির হলেই হাতের খবরের কাগজখানা পাশে সরিয়ে রেখে তাপ উত্তাপহীন গলাতেই প্রশ্ন করেন, আবার কি হলো? আজও ওই কথাটাই বলে উঠলেন তীর্থঙ্কর, পা দুখানাকে ওর মাথার তলার থেকে উদ্ধার করে নিয়ে। লোকটা মাটিতে বাবু গেড়ে বসল, বলল, হ্যাঁ ওই তো বললুম, আবার জ্বালাতে আসা আর কি। গেল হপ্তার উইলখানা তো বদলের দরকার আছে না, কি বলেন উকিলবাবু? কি মুশকিল। তীর্থঙ্কর বললেন, আরে বাবা, অনেক বাড়ি তো বদল করলে, লোকটা মাথা চুলকে বলল, হ্যাঁ আগে হ্যাঁ, তা করলুম বটে। তো আসলে কি জানেন, জমিখানায় যখন একটা সত্যিকার সৎকর্মেই লাগাবো ঠিক করেছি, তখন একটু ভালো মতো ভেবেচিন্তে করাই উচিত নয় কি? কি বলেন? হ্যাঁ, এই যে গেল হপ্তাহ জমিখানা একটা লাইব্রেরির জন্য দেওয়ার কথা হলো। তীর্থঙ্কর অসহিষ্ণু হয়ে বললেন, কথা হলো কেন, ঠিকই তো হলো, দস্তুর মতো সবটি লেখা হলো, তোমার টিপছাপও দেওয়া হলো। হ্যাঁ, টিপছাপি। যদিও উইল তৈরির বয়ানটা সে গড়গড়িয়ে বলে যায় এবং কথার মাঝখানে মাঝখানে হঠাৎ হঠাৎ বেশ এক একটা সাধু শব্দ প্রয়োগ করতে পারে, তবে টিপ ছাপের ঊর্ধ্বে সে আর যায় না। বেশ গড়গড়িয়ে বলে চলে, আমি শ্রীযুক্তবাবু জগন্নাথ চক্রবর্তী অদ্য সজ্ঞানে সুস্থ দেহে লিখিতেছি যে আমার নিজস্ব যে জমিখানা আছে, এই আদালতি ভাষাটা সে যে কোত্থেকে রপ্ত করেছে কে জানে, তবে বলেও তো, কিন্তু নামটি স্বাক্ষরের সময় বলে ওঠে, দেন আপনার ওই কালির দোয়াতটা একবার দেন তো, টিপছাপটা বসিয়ে রাখি। ব্যাস, কোনো একদিন কোর্টে গিয়ে রেজিস্ট্রিং করিয়ে আনার বাস্তা, এই শেষ। গেল সপ্তাহে বলে গেছে কথা, আবার এ সপ্তাহে এই আবির্ভাব। রাতভর সমস্যার তাড়নায় ঘুমোতে পারিনি উকিলবাবু। ভাবতেছি যে জমিখানা তো জগা লাইব্রেরিতে দিল, কিন্তু পরে ভবিষ্যতে যদি পাড়ার পাঁচটা মাস্তান ছেলে সেখানে আড্ডাখানা বসায়, বিড়ি সিগারেট খায়, লাইব্রেরির বইপত্র ছেঁড়ে হারায়, তবে তো জগার দানটা অসৎকর্মেই গেল। তীর্থঙ্কর হেসে ফেলে বলেন, তা উইল তো কার্যকর হবে তোমার মৃত্যুর পরে হে, তুমি তো আর দেখতে আসছো না। হ্যাঁ, কি বললেন? লোকটা রুষ্ট হলো, ক্ষুব্ধ হলো, উত্তেজিত গলায় বলে উঠল, দেখতে আসবো না বলে ভিতরে একটা দায় দায়িত্ব নাই, বিবেক বুদ্ধি নাই? বর্তমানে ছেলে ছোকরাদের মতি বুদ্ধি দেখছেন তো, ভবিষ্যতে আরও কি নিধি হবে বুঝছেন না? না না, ও লাইব্রেরির চিন্তা আপনি ছাড়ুন উকিলবাবু, ওটা আপনি ছিঁড়ে ফেলেন। শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তীর উইলের খসড়া তীর্থঙ্করের ড্রয়ারেই সুরক্ষিত থাকে। জগন্নাথের ভাষ্য, জগা কোথায় থাকে কোথায় না থাকে, প্যাঁটরা বাক্সে বালাই নেই, তো উইল নিয়ে নে কোথায় বেড়াবে? ওটু করে আপনি গুছিয়ে রেখে দিন, রেজিস্ট্রিকালে আপনারই যখন যেতে হচ্ছে। অন্য অনেক দিনের মতো আজও তীর্থঙ্করের ড্রয়ার থেকে একখানা রোল করা ফুলস্ক্যাপ কাগজ বার করা হলো, ছেঁড়া হলো। অতঃপর আর একখানা নতুন কাগজ টেবিলে বিছানো হলো।
তীর্থঙ্কর বললেন, তা দেখো জগন্নাথ, তোমার সে আগের সপ্তাহের ইচ্ছাপত্রটি তো ভালো ছিল, ওটাই বজায় রাখো না। হাসপাতালে দান করার থেকে সৎ কাজ আর কি আছে বলো না। জগন্নাথ ক্রুদ্ধ গলায় বলে উঠল, এটা আবার এখন নতুন করে কি বলবেন উকিলবাবু? হাসপাতালের বিবরণ তো জানা হয়ে গেছে। হাসপাতালে জগতের যত অনাচার, কেলেঙ্কার আর পাপচক্র না, রুগী তো ওষুধ পায় না, পথ্যি পায় না, আরো কত দুর্নীতি। না না, ও হাসপাতালের চিন্তা আপনি ছাড়ুন। যেন তীর্থঙ্কর সত্যিই চিন্তা করে মরছেন। এখন তীর্থঙ্কর একটু রাগ রাগ গলায় বলেন, তা তোমার তো বাপু কিছুতেই মনস্থির হচ্ছে না। গোড়ায় তো বেশ বলেছিলে একটা শিব মন্দিরের জন্য জমিটা দিয়ে দেবে, ভালোই তো হতো, একটা পুণ্যকর্ম হতো। বিরস গলায় তখন জগন্নাথ বলল, বুঝলাম পুণ্য কাজ, কিন্তু এটা তো দেখছেন আমাদের এই দেশখানায় গাঁয়ে গঞ্জে যেখানে সেখানে কত কত শিব মন্দির হাড়মুড় ভেঙে পড়ে আছে, না পুজো পাঠ না কিচ্ছু। তো আপনারা আর দেখবেন কোত্থেকে? রেলে যাওয়া রেলে আসা। এই জগার মতন যদি হেঁটে হেঁটে পৃথিবী চষে বেড়াতেন তাহলে টের পেয়ে যেতেন। তা শিব মন্দিরের অবস্থা দেখে হ্যাঁ ওই ইচ্ছে আমি ছেড়ে দিয়েছি। যাকগে, আপনি একটা ভালো মতো ব্যবস্থা দিন। ওই রকমই বলে, কিন্তু অন্যের ব্যবস্থা আর সে নেয় না। তীর্থঙ্কর আর নতুন গাড্ডায় পড়তে চান না, তাই তাড়াতাড়ি বলেন, আগে আগে তো বাপু ভালো ভালো ব্যবস্থাই হচ্ছিল। বলেছিলে কোনো একটা স্কুল বাড়ির জন্য জমিটা দেবে, বেশ ভালো ভালো কথায় বলেছিলে। শিক্ষার বড় জিনিস নেই, জ্ঞানের আলোকহীন মনীষী জীবন বিগ্রহহীন মন্দিরের তুল্য। আগে সে তো নির্দোষ, বলতেই তো হবে। এই যে হতভাগা জগা, জ্ঞান বুদ্ধি নেই বলেই না এমন দশা। শিক্ষাই তো মূলাধার। তাহলে আর মন বদলালে কেন আবার? জগা উঁচু হয়ে বসে। কেন সে কথাটা আবার এখন শুধোচ্ছেন? শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তীর কোটরে বসা চোখ দুটোই ফস করে দুটো দেশলাই কাঠি জ্বলে ওঠে। আগুন ঝরা গলাতেই বলে, বর্তমানে শিক্ষা বিভাগে কত দুর্নীতি তা আপনারা জানেন না? খবরের কাগজে পড়েন না রাত দিন? এসব কথা তো সেদিনকে হয়ে গেছে। তো এই দুর্নীতি ক্ষেত্রে জমিটা উৎসর্গ করব তো চেয়ে টেয়ে না দেখে হুট করে অপাত্রে কন্যাদানের মতন দান করে বসবো? তীর্থঙ্কর হতাশ গলায় বলেন, তাহলে একটা কিছু ঠিক করে ফেলো, আর কতদিন চলবে এভাবে?
জগন্নাথ এই স্বর শুনে হঠাৎ যেন চমকে ওঠে, বলে, উকিলবাবু, কাজটা আপনি বেজার হন? এরপর তীর্থঙ্করকে তাড়াতাড়ি বলেই উঠতে হয়, না না, সে কি কথা, তুমি একটা মহৎ কাজ করতে চাইছো, এটা তো আহ্লাদের বিষয়, তবে কি না। কথার মাঝখানে জগা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, তাই বলেন, আপনি নিজে মহৎ মানুষ, বিষয়টা বুঝছেন, আর পাঁচজন তো শুনতেই চায় না, দাঁত বার করে হাসে। তো একটা কিছু ঠিক এবার আমি করে ফেলেছি। এই গত রাত্রে আমার তো ভেবে ভেবে ঘুমই নাই, তো সহসা একটা সিদ্ধান্তে পৌঁছে গেলুম, বুঝলেন, এটাই কিন্তু ফাইনাল। Final, good. তীর্থঙ্কর উৎসাহে মুখর, বলো তোমার সিদ্ধান্তটা কি, একবার বলো শুনি। জগন্নাথ একটু নড়ে চড়ে বসে, বলতেছি তো, আগে বরং চাটুকু খেয়ে। চা এখানে জগন্নাথের অবশ্যপ্রাপ্য পাওনা। বাড়ির লোকেরা জগন্নাথ সম্পর্কে যতই বিরক্তি পোষণ করুক, গেরস্থ বাড়ির ধর্মটা তার লঙ্ঘন করতে পারে না, করলে তীর্থঙ্কর ক্ষুণ্ণ হবেন সেটাও জানা। চা এসে গেল বাড়ির খুদে কাজের ছেলেটার হাত দিয়ে, সঙ্গে যথারীতি এক বাটি মুড়ি আর কয়েকটা ফুলুরি। ছুটির সকালে সেটা ভাজা হয়ে থাকে। মুড়ির বাটিতে হাত দেবার আগেই চাটা ঢকঢকিয়ে খেয়ে নিয়ে জগন্নাথ খুব উদ্দীপ্ত গলায় বলে ওঠে, হ্যাঁ, অনেক ভেবে দেখে ঠিক করলুম, বুঝলেন, মনীষীর জন্য কিচ্ছু করার দরকার নেই, সেটা নেহাতি তেলা মাথায় তেল ঢালা হবে না, তাদের জন্য চারদিকে কত ব্যবস্থা, কত আয়োজন। তাই আমি ঠিক করেছি কি জানেন, ওই জমিটা আমি ওই পথ কুকুরদের জন্য উৎসর্গ করে যাব। শুনে তীর্থঙ্কর তো হাঁ, কাদের জন্যে? আর বললুম তো, ওই পথে ঘুরে বেড়ানো বেওয়ারিশ লেডি কুকুরগুলোর জন্যে। হা হা, তাদের জন্য ভাববার তো কেউ নেই, জলে ঝড়ে তাদের দুর্দশার শেষ নাই, কাঠফাটা রোদে হাঁপিয়ে মরে, যেখানে যাবে দূর দূর ছেই ছেই। অথচ পোষা কুকুরের কত আদর সোহাগ, ওদের দুঃখ দেখে আমার প্রাণটা ফেটে যায়। তাই ঠিক করেছি ওদের জন্য একটা আস্তানা গড়ে ওইসব অভাগাদের একটু আশ্রয় দেওয়ার। তীর্থঙ্কর অসতর্কভাবে বলে ফেলেন, হ্যাঁ, শেষ পর্যন্ত রাস্তার নেড়ি কুকুরদের জন্যে? আর এই অসতর্কতার ফল সঙ্গে সঙ্গেই পান তীর্থঙ্কর। জগন্নাথ ঠিকরে ওঠে, কেন নয় উকিলবাবু, ওরা কি ভগবানের সৃষ্টজীব নয়? ওদের দুঃখ দুর্দশা দেখতে পান না? কীটপতঙ্গ, পশুপক্ষী, সকল প্রাণী কি ভগবান গত্ররত্ন খুঁড়বার বুদ্ধি দিয়েছে, ওদের আর দেয় নাই। তবে ওদের দিকটাই তো বেশি দেখা দরকার, না কি বলেন?
তা মানুষের আক্কেলটি দেখবেন, যাকে পুষবো তার জন্য গদি বিছানা মাংস ভাত, আর যেটা পথে পথে ঘুরে মরছে তাকে দেখলি দূর দূর। এই চিন্তাতেই তীর্থঙ্কর খুব সামলে নিয়ে সাবধানে বলেন, হ্যাঁ তা যা বলেছ, ওদের কথা কি আর ভাবে, ঠিক, খুব ভালো সিদ্ধান্ত। হ্যাঁ এই তো জ্ঞানীগুণী মানুষের কথা। তো এটাই গিয়ে হ্যাঁ আপনার শেষ খাটুনি। তাহলে চটপট লিখে ফেলেন। আমি শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তী অদ্য সজ্ঞানে সুস্থ শরীরে। ঠিক সেই সময়ে তালভঙ্গ ঘটে। যে লোক সাত জন্মে এ সময় এই ঘরে ঢোকে না, সে হঠাৎ ঢুকে পড়ে। ব্যঙ্গ হাসি হেসে বলে ওঠে, হ্যাঁ তা ভালো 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 জগন্নাথ বাবু, তাহলে এতদিনে একটু দান ধর্ম করতে সত্যিকার সৎপাত্রের সন্ধান পেয়ে গেলেন। তো গুনতিতে তো ওরা দু চারটি নয়, ওদের জন্য আশ্রম বানানো তো অনেক বিশাল ব্যবস্থার দরকার। পাগল ছাগল বলে কি জগন্নাথ বোকাশোকা? তা বলে তা নয়। কথাটা শুনেই বিরস গলায় বলে, আশ্রমের কথা তো বলি নাই ছোটবাবু, একটা আশ্রয়ের কথাই হচ্ছে। আহা, ও একই কথা, আশ্রয় আর আশ্রম। তা লাগবে তো অনেক বেশি। তা জমিটা আপনার ক বিঘে ক কাঠা? এ প্রশ্নে জগন্নাথ খুব বিচলিত হয়, আর সেটা ঢাকতেই অধিক উত্তেজিত গলায় বলে ওঠে, সেই হিসেব কি জগন্নাথ জানে? সময়কালে কোর্ট কাছারির লোক এসে মাপজোক করে দেখে নেবে। আহা ইস জগন্নাথবাবু। শুভঙ্কর ব্যঙ্গ হাসি হেসে বলেন, নিজের জমির মাপ জানা নেই? তা জমিটা কোনখানে সেটা জানা আছে তো? দেখিয়ে দিলে এখন থেকেই। তীর্থঙ্কর তার ভাইকে নিবৃত্ত করার চেষ্টা করেন, কিন্তু কাজ হয় না। শুভঙ্কর আজ বোধহয় বদ্ধপরিকর হয়েই রণক্ষেত্রে এসে উপস্থিত হয়েছে। তার মুখে হাসির ঝিলিক। কই হে, বললেন না তো জমিটা কোথায়? এ ভোলাপুরি তো, নাকি অন্য কোথাও? জগন্নাথ ক্রুদ্ধ ভঙ্গিতে বলে, এই ভোলাপুরে। জগন্নাথ ভোলাপুরে মানুষ, কবে কখন ঘুরতে ঘুরতে ছিটকে এসে পড়েছে। ওহো, তাও তো বটে, তবে জানতে পারলে ভালো হতো আর কি। আশ্রমের কাজটা শুরু হয়ে যেতে পারত, সময় লাগবে তো। জগন্নাথ সহসা গম্ভীর হয়ে যায়, বলে, একটা কথা মনে রাখছেন না ছোটবাবু, উইল তো কার্যকরী হয় মৃত্যুর পর। মৃত্যুর পর? এই সেরেছে। ও জগন্নাথ, হ্যাঁ তুমি বেঁচে থাকতেই জমির হদিস মিলছে না, তো পরে কি হবে? তা হদিসটা জানা থাকলে কার্যকরী করার সুবিধে হতো।
তীর্থঙ্কর তাড়া দিয়ে বলে ওঠেন, শুভ, তোর বাজার সারা হয়েছে? সে এই সারা গায়ে মাখে না, বলে ওঠে, ভালো করে ভেবে দেখো দেখিনি জগন্নাথ, কলকাতা গড়ের মাঠটাই তোমার নয় তো, নাকি হাওড়া ময়দানটাই তোমার? জগন্নাথের চোখে আগুন ঠিকরই। পাগল আর শিশু ব্যঙ্গে যতটা অপমানিত হয়, সহজ বয়স্ক মানুষ বোধহয় ততটা হয় না। ক্রুদ্ধ গলায় জগন্নাথ বলে ওঠে, ছোটবাবু, আপনি কি আমার সঙ্গে মস্করা করছেন? আমি আপনার মস্করার যোগ্য? কি মুশকিল, কি মুশকিল, মস্করা কেন? আরে শুধু তো জানতে চাইছি, জমিটা তোমার এই পৃথিবীতেই আছে তো, নাকি আকাশে টাকাশে? ছোটবাবু। কোটরে বসা চোখ দুটো ঠেলে বেরিয়ে আসে, আর তার সঙ্গে এক ঝলক জল। এই কথাটা আপনি বলতে পারলেন? হ্যাঁ, জগার জমিখানা আকাশে আছে, তার মানে নাই, তেমন অবিশ্বাস। তো এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে জগার একখণ্ড ভূমি নাই, এই কথাটা মানতে বলেন আমায়? পাগল ছাগল মানুষ, বৃত্তান্তটা গুলিয়ে ফেলেছি, দলিলপত্রের হিসাবটা নাই, তাই বলে জমিটাই নাই, পৃথিবীর থেকে একেবারে আকাশে উড়িয়ে দিচ্ছেন। ময়লা ধুতির কোণটা তুলে চোখের কোণটা একটু মুছে নিয়ে বলে, জগা বেটা হতভাগা বলে কি এতই হতভাগা যে ভগবান তারে সৃষ্টি করে নিঃসম্বল শূন্যে ছুঁড়ে দিয়েছে, একখণ্ড ভূমির বরাদ্দ পর্যন্ত রাখে না? বলি, এই পৃথিবীখানার মানুষ পিছু মাটির বরাদ্দও কি নাই তার? চুলচেরা হিসাব নাই? জমিখানে আছে নির্জস কোনোখানে, হক্কের ধন যাবে কোথায়? আপাতত খুঁজে পাচ্ছি না, সেটাই যা দুঃখ। জীবন ভোর তো খুঁজে মরছি, না পেলে কি করি? তাই বলে হেনস্থা দেখিয়ে নাই করে উড়িয়ে দিতে হবে? আপনারা শিক্ষিত মানুষ, এই আপনাদের বিচার? বলি, জমিটুকু তো জগা বেঁচে খেতে চায় নাই, একটা ভালো কাজেই সে দিয়ে যেতে চায়। চেরোটা কালি তো ট্যাঁক গড়ের মাঠ, কখনো ভিখিরিকে একটা কানা করে দিতে পেরেছে জগা? থাকার মধ্যে ওই জমিটুকুন, সেটুকু নেই যা নাড়াচাড়া। তো দলিলখানা দেখাতে পারছে না বলে এত ঠাট্টা মস্করা সন্দেহ। ধুত্তর পৃথিবী। থাক উকিলবাবু থাক, উইল আর আমার কাজ নেই, আমার অনেক শিক্ষা হয়ে গেছে। শটান হয়ে দাঁড়িয়ে উঠে টেবিলে সদ্য বিছানো কাগজটা ফস করে টেনে ছিঁড়ে কুচিয়ে মেঝেই ছড়িয়ে ফেলে গটগট করে সে বেরিয়ে যায়। পায়ের ধাক্কায় মুড়ির বাটিটা ছিটকে গিয়ে মুড়ি ছড়াছড়ি হয়ে যায়। মুড়ির একটি দানা মাটিতে পড়ে গেলে যে কুড়িয়ে খাই, বলে, মা লক্ষ্মী, ফেলতে নাই।
তীর্থঙ্করের চোখটা জ্বালা করে ওঠে। মাথা ঝুঁকিয়ে সেই ছড়ানো মুড়িগুলোর দিকে তাকিয়ে বসে থেকে অবাক হয়ে ভাবতে থাকেন, মানুষ এমন অকারণ নিষ্ঠুর হয় কেন? অহেতুক হিংস্র। তীর্থঙ্কর বুঝে ফেলেছেন, পাগলা জগাকে আর কোনোদিন এই ভোলাপুরের পথে ঘাটে ঘুরে বেড়াতে দেখা যাবে না। হয়তো আর কোনোখানে ছিটকে গিয়ে তার ন্যায্য পাওনার জিনিসটা খুঁজে বেড়াবে। খড়ি ওঠা গা, শিরা ওঠা হাত, খোড়ো চালের মতো মাথা আর হাঁটু পর্যন্ত ধুলোর স্তর নিয়ে, যেটা সে সত্যিকারের একটা সৎ কাজে লাগাতে উইল করে যাবে। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর দয়া করে কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি আপনাদের পছন্দের কোনো গল্প শুনতে চান তাও জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।